জয় গৌর, জয় নিতাই। আজ তেসরা পৌষ চোদ্দোশো একত্রিশ ও উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দ্বাদশ অধ্যায়, অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখার শ্লোক সাতাত্তর থেকে ছিয়াশি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক সাতাত্তর। এই তো কহিলাঙ্গ আচার্য গোসাঙ্গীর গণ, তিন স্কন্দ শাখার কইল সংক্ষেপ গণন। শ্লোকার্থ, এভাবেই সংক্ষেপে অদ্বৈত আচার্য প্রভুর তিনটি শাখার অচ্যুতানন্দ, কৃষ্ণ মিশ্র ও গোপাল বর্ণনা করলাম। ইতি শ্লোক সাতাত্তর। শ্লোক আটাত্তর। শাখা উপশাখা তার নাহিক গণন, কিছুমাত্র কহি করি দিক দর হরে কৃষ্ণ দিগি দর্শন। শ্লোকার্থ, অদ্বৈত আচার্যের অসংখ্য শাখা ও উপশাখা রয়েছে, পূর্ণরূপে তাদের বর্ণনা করা অসম্ভব। আমি কেবল সেই সমস্ত শাখা উপশাখার দিগদর্শন করলাম মাত্র। ইতি শ্লোক আটাত্তর। শ্লোক উনআশি। শ্রী গদাধর পণ্ডিত শাখাতে মহত্তম, তার উপশাখা কিছু করি যে গণন। শ্লোকার্থ, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর শাখা ও উপশাখা বর্ণনা করে আমি এখন শ্রী গদাধর পণ্ডিতের প্রধান প্রধান শাখা ও উপশাখার বর্ণনা করার চেষ্টা করব। ইতি শ্লোক উনআশি। শ্লোক আশি। শাখা শ্রেষ্ঠ ধ্রুবানন্দ শ্রীধর ব্রহ্মচারী, ভাগবতাচার্য হরিদাস ব্রহ্মচারী। শ্লোকার্থ, শ্রী গদাধর পণ্ডিতের প্রধান শাখাগুলি হচ্ছেন শ্রী ধ্রুবানন্দ, শ্রীধর ব্রহ্মচারী, শ্রী হরিদাস ব্রহ্মচারী ও রঘুনাথ ভাগবতাচার্য। তাৎপর্য, গৌরগণোদ্দেশ দীপিকায় একশো বাহান্ন শ্লোকে বর্ণনা করা হয়েছে যে শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী হচ্ছেন ললিতা দেবীর অবতার এবং একশো চুরানব্বই ও একশো নিরানব্বই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে শ্রীধর ব্রহ্মচারী হচ্ছেন চন্দ্রললি হরে কৃষ্ণ চন্দ্রলতিকা নামে জনৈকা গোপী।
ইতি শ্লোক আশি। শ্লোক একাশি। অনন্ত আচার্য কবি দত্ত মিশ্র নয়ন, গঙ্গা মন্ত্রী মামু ঠাকুর কণ্ঠাভরণ। শ্লোকার্থ, পঞ্চম শাখা হচ্ছেন অনন্ত আচার্য, ষষ্ঠ কবি দত্ত, সপ্তম নয়ন মিশ্র, অষ্টম গঙ্গা মন্ত্রী, নবম মামু ঠাকুর এবং দশম কণ্ঠাভরণ। তাৎপর্য, গৌরগণোদ্দেশ দীপিকায় একশো সাতানব্বই ও দুশো সাত শ্লোকে কবি দত্তকে কলকণ্ঠী নাম্নী গোপী বলে বর্ণনা করা হয়েছে। একশো ছিয়ানব্বই ও দুইশো সাত শ্লোকে নয়ন মিশ্রকে নিত্য মঞ্জুরি বলে বর্ণনা করা হয়েছে এবং একশো ছিয়ানব্বই ও দুশো পাঁচ শ্লোকে গঙ্গা মন্ত্রীকে চন্দ্রিকা নামক গোপী বলে বর্ণনা করা হয়েছে। মামু ঠাকুর, যার প্রকৃত নাম ছিল জগন্নাথ চক্রবর্তী, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতামহ শ্রী নীলাম্বর চক্রবর্তীর ভাগিনেয় ছিলেন। পূর্ব বাংলায় ও উড়িষ্যায় মামাকে মামু বলা হয়। জগন্নাথ চক্রবর্তী মামু ঠাকুর নামে পরিচিত ছিলেন। মামু ঠাকুরের বাস ছিল ফরিদপুর জেলার মগডোবা নামক গ্রামে। শ্রী গদাধর পণ্ডিতের অপ্রকটের পর মামু ঠাকুর জগন্নাথ পুরীর শ্রী শ্রী টোটা গোপীনাথ মন্দিরের অধ্যক্ষ রূপে সেবা কার্যাদি করেছিলেন। কোনো কোনো বৈষ্ণবের মতে মামু ঠাকুর ছিলেন ব্রজের শ্রীরূপ মঞ্জরি। রঘুনাথ গোস্বামী, রামচন্দ্র, রাধাবল্লভ, কৃষ্ণ জীবন, শ্যাম সুন্দর, শান্তামণি, হরিনাথ, নবীনচন্দ্র, মতিলাল দয়াময়ী ও কুঞ্জবিহারী মামু ঠাকুরের অনুগামী ছিলেন। কণ্ঠাভরণ, যার প্রকৃত নাম ছিল শ্রী অনন্ত চট্টরাজ, তিনি ব্রজের গোপালী নাম্নী গোপী ছিলেন। ইতি শ্লোক একাশি। শ্লোক বিরাশি। ভূগর্ভ গোসাঙ্গী আর ভাগবত দাস, যেই দুই আসি কইল বৃন্দাবনে বাস। শ্লোকার্থ, শ্লোক বিরাশির শ্লোকার্থ, গদাধর গোস্বামীর একাদশতম শাখা হচ্ছেন ভূগর্ভ গোসাঙ্গী এবং দ্বাদশতম শাখা হচ্ছেন ভাগবত দাস। তারা দুজনেই বৃন্দাবনে গিয়ে আজীবন সেখানে বাস করেন। তাৎপর্য, ভূগর্ভ গোসাঙ্গী ছিলেন ব্রজের প্রেম মঞ্জরি। বৃন্দাবনের সাতটি প্রধান মন্দিরের অন্যতম গোকুলানন্দ মন্দিরের প্রতিষ্ঠাতা লোকনাথ গোস্বামী ছিলেন তার অত্যন্ত প্রিয় বন্ধু। বৃন্দাবনের সাতটি প্রধান মন্দির গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন, রাধারমণ, শ্যামসুন্দর, রাধা দামোদর ও গোকুলানন্দ, এগুলি গৌড়ীয় বৈষ্ণবদের অধিকারে প্রতিষ্ঠিত। ইতি শ্লোক বিরাশি, শ্লোক তিরাশি। বাণীনাথ ব্রহ্মচারী বড় মহাশয়, বল্লভ চৈতন্য দাস কৃষ্ণ প্রেমময়। শ্লোকার্থ, ত্রয়োদশ শাখা ছিলেন বাণীনাথ ব্রহ্মচারী এবং চতুর্দশ শাখা বল্লভ চৈতন্য দাস। তারা দুজনেই অত্যন্ত মহৎ ছিলেন এবং তারা সর্বদাই কৃষ্ণ প্রেমে মগ্ন থাকতেন। তাৎপর্য, আদিলীলার দশম পরিচ্ছেদের একশো চোদ্দ শ্লোকে শ্রী বাণীনাথ ব্রহ্মচারীর কথা বর্ণনা করা হয়েছে। নলিনী মোহন গোস্বামী নামক বল্লভ চৈতন্যের এক শিষ্য নবদ্বীপে শ্রী মদন গোপালের একটি মন্দির প্রতিষ্ঠা করেন। ইতি শ্লোক তিরাশি, শ্লোক চুরাশি। শ্রীনাথ চক্রবর্তী আর উদ্ভব দাস, জিতামিত্র, কাষ্ঠকাটা, জগন্নাথ দাস। শ্লোকার্থ, পঞ্চদশ শাখা হচ্ছেন শ্রীনাথ চক্রবর্তী, ষোড়শ উদ্ভব, সপ্তদশ জিতামিত্র, অষ্টাদশ জগন্নাথ দাস। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, শাখা নির্ণয় গ্রন্থে ত্রয়োদশ শ্লোকে শ্রীনাথ চক্রবর্তীকে সম সমস্ত হরেকৃষ্ণ সমস্ত সদ্গুণের আশ্রয় এবং কৃষ্ণ সেবায় অত্যন্ত দক্ষ বলে বর্ণনা করা হয়েছে। তেমনি পঞ্চত্রিংশতি শ্লোকে উদ্ভব দাসকে ভগবত প্রেম প্রদানকারী বলে বর্ণনা করা হয়েছে। গৌরগণোদ্দেশ দীপিকায় দুইশো দুই বর্ণনা করা হয়েছে যে জিতামিত্র হচ্ছেন শ্যাম মঞ্জরি নাম্নী গোপী। জিতামিত্র কৃষ্ণ মাধুর্য নামক একটি গ্রন্থ রচনা করেন। জগন্নাথ দাস ঢাকার নিকটবর্তী বিক্রমপুরের অধিবাসী ছিলেন। তার জন্ম হয় কাষ্টকাটা বা কাঠাদিয়া নামক গ্রামে।
তার বংশধরেরা এখন আড়িয়াল, কামারপাড়া ও পাইকপাড়া গ্রামে বাস করেন। তার প্রতিষ্ঠিত যশোমাধব বিগ্রহ আড়িয়ালের গোস্বামীরা সেবা করেন। তিনি ছিলেন চতুর্ষষ্ঠী সখীর অন্যতম এবং চিত্রাদেবীর তিলকিনী নামক উপসখী। তার বংশধরদের নাম নিম্নে উল্লেখ করা হল: রাম নৃসিংহ, রাম গোপাল, রামচন্দ্র, সনাতন, মুক্তারাম, গোপীনাথ, গোলোক, হরিমোহন শিরোমণি, রাখাল রাজ, মাধব ও লক্ষ্মীকান্ত। শাখা নির্ণয় গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে জগন্নাথ দাস ত্রিপুরা রাজ্যে হরে কৃষ্ণ আন্দোলন প্রচার করেন। ইতি শ্লোক চুরাশি। শ্লোক পঁচাশি। শ্রীহরি আচার্য সাদিপুরিয়া গোপাল, কৃষ্ণদাস ব্রহ্মচারী পুষ্প গোপাল। শ্লোকার্থ ঊনবিংশতিতম শাখা হচ্ছেন শ্রীহরি আচার্য, বিংশতিতম সাদিপুরিয়া গোপাল, একবিংশতিতম কৃষ্ণদাস ব্রহ্মচারী, দ্বাবিংশতিতম পুষ্প গোপাল। তাৎপর্য গৌর গণোদ্দেশ দীপিকায় একশো ছিয়ানব্বই ও দুইশো সাত বর্ণনা করা হয়েছে যে শ্রীহরি আচার্য ছিলেন কালাক্ষী নামক গোপিকা সাদিপুরিয়া গোপাল। পূর্ব বাংলার বিক্রমপুরে হরে কৃষ্ণ আন্দোলন করেছিলেন। কৃষ্ণদাস ব্রহ্মচারী অষ্টসখীর অন্যতম গোপিকা ছিলেন। তার নাম ছিল ইন্দুলেখা। কৃষ্ণদাস ব্রহ্মচারী বৃন্দাবনে বাস করতেন। সেখানে রাধা দামোদর মন্দিরে কৃষ্ণদাসের সমাধি নামক একটি সমাধি রয়েছে। কেউ কেউ বলেন যে এই সমাধিটি কৃষ্ণদাস ব্রহ্মচারীর, আবার অন্য কেউ কেউ বলেন তা শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর সমাধি। উভয় ক্ষেত্রেই সেই সমাধি আমাদের শ্রদ্ধাস্পদ, কেননা তারা দুজনেই অধপতিত জীবকে ভাগব হরেকৃষ্ণ ভগবত প্রেমদান করেছিলেন। শাখা নির্ণয় গ্রন্থে উল্লেখ বলা হয়েছে যে পুষ্পগোপাল ছিলেন স্বর্ণগ্রামক। ইতি শ্লোক পঁচাশি। শ্লোক ছিয়াশি। শ্লোক ছিয়াশি। হরে কৃষ্ণ।
শ্লোক ছিয়াশি। শ্রীহর্ষ রঘুমিশ্র পণ্ডিত লক্ষ্মীনাথ বঙ্গবাটি চৈতন্য দাস শ্রী রঘুনাথ। শ্লোকার্থ, ত্রয়োবিংশতিতম শাখা হচ্ছেন শ্রীহর্ষ, চতুর্বিংশতিতম রঘুমিশ্র, পঞ্চবিংশতিতম লক্ষ্মীনাথ পণ্ডিত, ষড়বিংশতিতম বঙ্গবাটি চৈতন্য দাস, সপ্তবিংশতিতম রঘুনাথ। তাৎপর্য, গৌরগণোদ্দেশ দীপিকায় একশো পঁচানব্বই ও দুশো এক বর্ণনা করা হয়েছে যে রঘু মিশ্র হচ্ছেন ব্রজের কর্পূর মঞ্জরি, তেমনি লক্ষ্মীনাথ পণ্ডিত হচ্ছেন ব্রজের রসন্নাদা নাম্নী গোপী এবং বঙ্গবাটি চৈতন্য দাস হচ্ছেন ব্রজের কালী। শাখা নির্ণয় গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে বঙ্গবাসী চৈতন্য দাসের চক্ষুদয় সর্বদা প্রেমাশ্রুতে পূর্ণ থাকত এবং তার শ্রী অঙ্গ সর্বদা কৃষ্ণ প্রেমে রোমাঞ্চিত ও পুলকিত থাকত। তার শাখা পরম্পরা হচ্ছেন মথুরা প্রসাদ, রুক্মিণীকান্ত, জীবন কৃষ্ণ, যুগল কিশোর, রতন কৃষ্ণ, রাধা মাধব, উষামণি, বৈকুণ্ঠনাথ ও লালমোহন বা লালমোহন সাহা শঙ্খনিধি। লালমোহন ছিলেন ঢাকার একজন বিখ্যাত ব্যবসায়ী। গৌরগণোদ্দেশ দীপিকায় একশো চুরানব্বই ও দুইশো উল্লেখ করা হয়েছে যে রঘুনাথ ছিলেন হরে কৃষ্ণ রঘুনাথ ছিলেন ব্রজের বরাঙ্গদা। ইতি শ্লোক ছিয়াশি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।